সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন সকাল ছটা, উঠে পড়েছি আজকে খুব ভোর ভোরই। তার অবশ্য একটা কারণ আছে, নয়তো এত ভোরে কেই বা আর ওঠেই বলুন তো, তাও আবার বাপের বাড়ি এসে।
টাটা। বাবা, আবার ম্যাপ দেখতে হবে দুর্গাপুর স্টেশন যেতে। শুরু হয়ে গেছে বৃষ্টি সকালবেলাতে, বৃষ্টি পড়ছে সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি। তুই কি বৃষ্টিতে ভিজছিস? আর ভেজে না, চলো।
আজ আমাদের এখান থেকে শ্রীহানের কাকা বেরিয়ে যাবে কলকাতা, তো তাই আর কি আজকে একটু ভোরবেলায় উঠে পড়েছিলাম, নয়তো ওর সাথে আর দেখাই হতো না।
ও দেখ আবার রোদও বেরিয়েছে, দেখ বৃষ্টি রোদ দুটো।
আজ সকাল থেকেই আকাশটা মেঘে ছেয়েছিল। মোটামুটি ওই দশটা নাগাদ দেখছি একটু একটু করে বৃষ্টি পড়ছিল। আমাকে বাইরে আসতে দেখে অমনি শ্রীহানও আমার পিছু নিয়েছে। বৃষ্টিতে ভেজার জন্য ছেলেটাও ব্যাকুল হয়ে উঠেছে।
পাড়াতে একজন আজকে সকালবেলা এসেছিল ইডলি বিক্রি করতে, তো এই যে সকালবেলা তার কাছ থেকে আজকে ইডলি নিয়েছি। এখানে থালা ভর্তি ইডলি নিয়ে নিয়েছি, আর এটা আরেকটা দিয়েছে, এটা জানি না কি, খেয়ে তবে বুঝবো। আর এটাতে দিয়েছে হচ্ছে সাম্বার। তো আজকে মাকে বারণ করলাম যে আজ আর ব্রেকফাস্টে কিছু বানিও না, আজকে এটাই কিনে খাই। মাঝে মধ্যে এই সমস্ত খাবারগুলো খেতেও বেশ ভালো লাগে।
এখানে এসে দিনগুলো এত তাড়াতাড়ি কেটে যায়, সকাল হতে না হতেই মনে হয় যেন রাত হয়ে গেল, আরও একটা দিন শেষ হয়ে গেল। এখন যাচ্ছি, পাড়ায় একটা টেলারের দোকান আছে, কালকে বাজারে গিয়েছিলাম, ওখান থেকে দুটো নাইটি কিনে নিয়ে এসেছি। তো ওই আসার পথে ওই টেলারের কাছেই দিয়ে এসেছিলাম নাইটিগুলোকে একটু ফিটিংস করানোর জন্য। তো আজ সকালের মধ্যেই হয়ে যাবে বলেছে, তাই একবার যাচ্ছি, দেখি জিনিসটা যদি হয়ে যায় তাহলে এখনই নিয়ে চলে আসব। হাতে তো খুব বেশি সময় নিয়ে আসিনি, তাই বলেছিলাম একটু তাড়াতাড়ি করে আমাকে জিনিসগুলো করে দিতে। পাড়াতে এই দোকানটা হওয়াতে জানেন তো বেশ সুবিধে হয়েছে। কিছু জিনিসপত্র বানানোর হলে চট করে এখানে দিয়ে যাই, আর অমনি কিন্তু বেশ তাড়াতাড়ি করে বানিয়েও দেয়। চলুন চলে এসছি, একবার খোঁজটা নিই, যদি হয়ে যায় তাহলে বেশ ভালোই হবে। এর আগের বার যখন আমি ছুটিতে এসেছিলাম তখনও এসে এই দোকান থেকেই একটা ব্লাউজ আর একটা চুড়িদার বানিয়ে নিয়ে গেছিলাম। তো বেশ ভালোই হয়েছিল কাজটা, তাই ভাবলাম এইবারটাও এখানে দিই। এই দেখুন, এই নাইটিটা নিয়েছি বাজার থেকে, কাপড়টা কিন্তু ভীষণ নরম। ভেবেছিলাম দুটো নাইটি একই দোকান থেকে নেব, তো এখন যেহেতু এখানে একটু গরম শুরু হয়ে গেছে, তো এই থ্রি কোয়ার্টার বা ফুল হাতা বলুন, নাইটির কালেকশান কিন্তু দোকানে বেশ কম হয়েই এসেছে। তো এই নাইটিটা যেই দোকান থেকে নিয়েছি সেখানে কিন্তু এই কাপড়ের মধ্যে কালার খুব একটা ছিল না, তো এই গোলাপি কালারটাই আমার পছন্দ হয়েছে। ভেবেছিলাম একটু ডিপ কালারের মধ্যেই নেব, আর এইটা নিয়েছি আবার অন্য একটা দোকান থেকে। এইটার কালারটা কিন্তু এক দেখাতেই আমার পছন্দ হয়েছে। যাই হোক, একটা হালকা কালার হয়েছে আর একটা একটু ডিপ কালার। আর ওখানে যেহেতু সারা বছর একটু ঠান্ডা লেগেই থাকে, তাই ভাবলাম একটু ফুল হাতার মধ্যেই দুটো নাইটি নিয়ে নিই। এইবার জানেন তো আসানসোল বাজারে যাওয়ার না একদম সময়ই পাইনি। তো এইখানে যখন এলাম ভাবলাম কি আর করা যাবে, আমাদের এই বাজার থেকে বরং নিয়ে নিই। আসানসোল বাজারে তো আরও অনেক ধরনের কালেকশান থাকে, আর কালারের সে তো আর কিছু বলারই নেই, অনেক কালার রয়েছে। তো যাই হোক, চলুন এগুলোকে ভাবছি এখান থেকেই ধুয়ে ভালো করে প্যাক করে নিয়ে যাব। ওখানে গিয়ে এমনিতে কাজের তো আর শেষ নেই, তার উপর যদি আবার এই বেশি বেশি জামা কাপড় হয়, ঠান্ডার মধ্যে ধুতে আমারই বরং কষ্ট হবে। তো এখান থেকেই যতটা পারবো কাজগুলোকে ভাবছি কমিয়েই নিয়ে যাব। আজ দুপুরের খাবারে মা বানিয়েছে কুমড়ো ফুলের বড়া, আর এখানে আছে চিংড়ির একটা বেশ মাখা মাখা তরকারি, আর সাথে আছে আলু পমফ্রেটের ঝাল। সাথে আরও দুটো আইটেম আছে, তবে আজ আমার আর সেগুলোর কিছুরই দরকার নেই। আর এইখানে মা বানিয়েছে মাটন, তবে এটা কিন্তু জামাই স্পেশাল। লাস্ট কুমড়ো ফুলের বড়া খেয়েছি সেই শ্রীনগর থাকতে, তাও প্রায় বছর চারেক তো হবেই। আর আজকে আবার খেলাম, বেশ কিন্তু ভালো লাগলো। এই ধরনের বড়াগুলো তো আর সচরাচর পাওয়া যায় না সব জায়গায়। তো যখন আর কি ছুটিতে আসি, সেই না পাওয়া বা না খাওয়া জিনিসগুলো মনে হয় এখানে এসে যেন বারবার খাই। এখন বিকেল সাড়ে পাঁচটা, আর মা এখন শুরু করে দিয়েছে পিঠে বানানোর জোগাড়। এখানে রয়েছে চালের গুঁড়ি, তবে এটা শুকনো চালের না, মা আর কি গোবিন্দভোগ চাল যেটা ভিজিয়েছিল সেটাকেই একটু জল জল করেই মিক্সিতে গুঁড়ি করে নিয়েছে।
ছোট্ট ছোট্ট গ্যাসের ছাঁচ, ছোট ছোট ছাঁচের পিঠে, এটা খাওয়া হবে ঝোলা গুড় দিয়ে। বেশ ফুলেছে কিন্তু পিঠেগুলো।
গ্যাসে ছাঁচ পিঠে করার জন্য এই ছোট ছাঁচগুলো কিন্তু ভীষণ ভালো। মা এই ছাঁচটা অনেক দিন আগেই কিন্তু কিনে রেখেছে, আর যখনই পিঠে করা হয় আমাদের গ্যাসেই করা হয়। এই দেখুন, দেখলে হয়তো বোঝাই যাচ্ছে পিঠের সাইজগুলো কিন্তু একদমই ছোট্ট, তবে খেতে কিন্তু দারুণ সুন্দর লাগছে, আর ফুলছেও কিন্তু বেশ ভালো। এই ছাঁচের পিঠে বা চিতই পিঠে যে যাই বলুন, এগুলো যত বেশি ফোলে তত কিন্তু খেতে বেশি ভালো লাগে। যদিও বা এখন পিঠে খাওয়ার সময় নয়, কিন্তু তাও ওয়েদারটা খুব বেশি একটা গরমও নয়, আবার খুব বেশি ঠান্ডাও নয়। এখন যে ওয়েদারটা আছে এটা কিন্তু বেশ ভালোই ফিল হচ্ছে। তো তাই আর কি মা পিঠে করে দিল।
আর এখন খাচ্ছি ঝোলা গুড় দিয়ে ছাঁচের পিঠে। একা একা ওখানে তো আর এই সমস্ত পিঠেপুলি বানিয়ে খাওয়া হয়ই না, তো মায়ের কাছে এসে এই জিনিসটা খেতে পারলাম। ভীষণ কিন্তু ভালোও লাগছে আর বেশ আনন্দও লাগছে। বহুদিন পর আবার এই ছাঁচের পিঠে ঝোলা গুড় দিয়ে গরম গরম খেলাম। আর এইখানে মা কিছু পিঠে ভিজিয়েও দিচ্ছে, এটা কিন্তু তবে আজ আর খাবো না, কাল সকালে এটাকে খাবো। সকাল হতে হতে এই পিঠেগুলো ভিজে কিন্তু আরও নরম তুলতুলে হয়ে যাবে, আর সেটা খেতে কিন্তু আরও বেশ ভালো লাগবে। এখানে এসে এই কয়দিনের মধ্যে যে কত কিছু খেয়ে নিলাম তার কোনো ঠিকানাই নেই। দিনরাত শুধু খাচ্ছি আর খাচ্ছি। আর যখনই বাজারে যাচ্ছি সেখানে গিয়ে কি আর ফুচকা না খেয়ে আসা যায় বলুন তো? যাচ্ছি সন্ধেবেলায় বাজারে আর একেবারে ডিনারে ফুচকা খেয়ে তবেই ফিরছি। এলাম এখন কাকিমার বাড়িতে। কাকিমাও গিয়েছিল কটা দিনের জন্য বাপের বাড়িতে। কাকিমার সাথে যদি এখানে এসে দেখা না হয় তাহলে কিন্তু ভালোই লাগে না। তো কাকিমা চলে এসছে, এটা বেশ ভালোই হয়েছে, যাওয়ার আগে একটু দেখা হয়ে গেল। আর এই যে ভাই, কাকিমার বাড়িতে এলে শ্রীহানকে আর পায় কে, সারা বাড়ি একেবারে ছুটোছুটি করে যাবে। আর তারপরে এখানে তো তার মামা আছেই, মামাকে একেবারে নাজেহাল করে ছেড়ে দেবে। সারাদিন যদি মামার কাছেও থাকে তাহলে ওর আর কিছুই চাই না। তবে আজও আর বেশিক্ষণ থাকবে না, ওর আবার টিউশন আছে, একটু পরেই বেরিয়ে যাবে। আর তখন শ্রীহানকে দেখবেন আমাকে আর এখানে দুটো মিনিটের জন্যও দাঁড়াতে দেবে না। আমাদের বাজারের একটা দোকানে বেশ ভালো সিঙ্গারাটা বানায়, তো শ্রীহানের বাবা ওখান থেকে আবার চারটি সিঙ্গারা নিয়ে এসছে, আর নিয়ে এসছে এখানে জিলেপি। আমি আবার অর্ধেকটা খেয়ে দেখলাম, জিলেপিগুলো কিন্তু তবে অতটা ভালো নয়, কিন্তু সিঙ্গারার টেস্টটা মারাত্মক ছিল। এখানে এসে সব সময় মুখ তো চলতেই আছে, পেটটা মোটামুটি এখন ভরেই গেছে। জানি না আজ আর ডিনার করতে পারবো কি না। কাকিমা আবার ওদিকে বানাতে গেল চা, এই চাটুকুই বাকি ছিল, এখন সেটি খেলে পেট একেবারে পুরো ফুল হয়ে যাবে। খাওয়া দাওয়া ঘুমোনো আর কথাবার্তা বলা ছাড়া এখানে তো আর কাজ কিছুই নেই। সারাদিন শুধু খাচ্ছি দাচ্ছি, মন মতো সময় ঘুমোচ্ছি আর উঠে সকলের সাথে কথাবার্তা বলছি, ব্যাস এই করে করে সমস্ত সময়টা পার হয়ে যাচ্ছে। এইদিকে যে ভিডিওর কিছু কাজবাজ করব সেগুলো আর করা হয়েই উঠছে না। কতদিন হয়ে গেছে এই ভিডিওগুলো তুলে রেখেছি, কিন্তু এডিট করার না আর একদম সময় হয়েই উঠছে না। দেখুন অনেক দিন বোধহয় দেরি হয়ে গেল আবার ভিডিও আপলোড করতে। জিলাপি সিঙ্গারা খাওয়ার পরে এখন শুধু চাটুকুই বাকি ছিল, সেটাও চলে এলো।
এটা আমার কাকিকে আমি আগেই বলেছি কম দিতে,
তো মাকে দাও।
না না, মাকে বেশি দিও না।
মা তো কারোই খাবে না।
কাপটা আমার ভালো লাগবে।
ও মা, না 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 না, ওর এটা হবে না, হবে না, রং নাম্বার হয়ে যাচ্ছে। পুনমকে একটুখানি ঢেলে দাও, হয়ে যাবে।
ঢালো, আমি ঢালতে গেলে পুড়ে যাবে।
আমার কোনো ইচ্ছাই নেই।
করে খেয়ে নাও।
গল্প, মজা, হাসি, ঠাট্টা এইসবের সব কিছুর মাঝে এই ভালো সময়গুলো না খুব তাড়াতাড়ি পেরিয়ে যায়। এসছিলাম তিনটে দিনের জন্য, দেখুন দেখতে দেখতে দুটো দিন কেটেও গেল, আর মাত্র কালকের দিনটা। ব্যাস, তারপরেই আবার নিজেদের কর্মব্যস্ততার জায়গায় ফিরে যেতে হবে, আর প্রতিদিনের রেগুলার রুটিনে আবার তো কাজবাজ করতেই হবে। চলুন ভ্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।